প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে। যেহেতু আমি ক্রিকেট খেলা শেষ হওয়ার পরে আমার সেকেন্ড লাইফটা আমি বেছে নেওয়ার চিন্তা করেছিলাম যে ক্রিকেট কোচ হব। যেহেতু আমার লাইফে আমি অনেকগুলো ভালো ইনিংস আছে এবং খারাপ ইনিংসও আছে, তো এই জিনিসগুলো আমি শেয়ার করতে চাই। এই কারণেই আসলে আমি কোচিংয়ে আসতে চেয়েছি। 3 বছর আগে যখন একটা অপরচুনিটি এসেছিল লেভেল 3 কোচিং কোর্স হবে আবুধাবিতে, তো বুলবুল ভাই আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে লেভেল 3 একটা কোর্স হবে, তুই চলে আয়। তো আমি নিজের খরচেই গেলাম এবং লেভেল 3 কোচিং কোর্সটা করলাম। তো লাস্ট 2 বছর ধরে আসলে আমি রংপুর রাইডার্স আমাকে একটা বড় ব্রেক দিয়েছে গ্লোবাল টি20 টুর্নামেন্টে কাজ করার। সেখানে আমরা গিয়ে চ্যাম্পিয়ন হলাম। তারপর তো বিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ, মেয়েদের ঢাকা প্রিমিয়ার লিগে গুলশান ইউথের হয়ে কাজ করেছি এবং কয়েকটা একাডেমিতেও কোচিং করিয়েছি। তার মাঝে মাঝে আবার আমি ক্রিকেটও খেলতাম। আসলে আমি খেলাটা এত লাভ করি, আমি ছাড়তে পারছিলাম না। তো ইংল্যান্ডে আমি লাস্ট 2 বছর ক্রিকেটও খেলেছি। তো আমি সবারই একটা মানুষের স্বপ্ন থাকে যে বাংলাদেশের হয়ে কাজ করার। তো যেহেতু আমি ক্রিকেটের মানুষ, আমার একটা অপরচুনিটি এসেছে। আজ ক্রিকেট বোর্ড আমাকে একটা অপরচুনিটি করে দিয়েছে আয়ারল্যান্ড সিরিজে কাজ করার। তো টিমটাকে দেখতে চাই অবশ্যই। যখন খেলতাম তখনও দেখতাম যে একটা ভালো জায়গায় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হব, ভালো কিছু করব। তো এখন যেহেতু কোচিং লাইনে এসেছি, আমার যেটা ইচ্ছা যে আমাদের ব্যাটসম্যানরা প্রত্যেক সেকেন্ড ইনিংসেই বড় বড় রান করবে, এটাই আমার ইচ্ছা। এবং কারণ আমাদের যেই টিম, যেই প্লেয়ার, সবাই কিন্তু খুব ট্যালেন্টেড এবং আপনার এক্সাইটিং ক্রিকেটার, পারফর্মার, সবাই কিন্তু পারফর্ম করে হয়তোবা 2 ম্যাচ 3 ম্যাচ পর পরই। তো সেটাই কিভাবে ধারাবাহিকভাবে আমি করতে পারিনি আমার লাইফে, কিন্তু তারা কিভাবে করবে সেই জিনিসটাই আমি শেয়ার করার চেষ্টা করব এই সিরিজটাতে।